হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশাস ফুড রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আর এই রেসিপিটা হলো রেস্টুরেন্ট স্টাইলে ক্রিস্পি ফিস ফ্রাই। এই ফিশ ফ্রাইয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখা যাক আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করেছি। প্রথমে এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, আর এই মাছটা হলো রুই মাছ, যে পেটির অংশ সেটাই নিয়েছি আমি। তো আমি কিন্তু এইভাবে কেটে নিয়েছি চিকন করে, আপনারা চাইলে এর থেকেও চিকন করতে পারেন বা আমার মতো কেটে নিতে পারেন। তো এবার একটা স্লাইস করা লেবু সম্পূর্ণ চিপে দিয়ে দিব। তো এই তো আমি চিপে দিয়ে দিচ্ছি মাছে। আর এই লেবুটা দেওয়ার কারণ যে মাছের যে আষ্টে গন্ধ আছে সেটা চলে যাবে, কোনো গন্ধ থাকবে না। তো লেবুটা দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো সয়া সস আর স্বাদ মতো লবণ, প্রায় আধা চামচের একটু কম হবে লবণ। আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো পরিমাণ মতো, আর এক চা চামচ আদা রসুনের পেস্ট। তো আমি এখানে আরও একটু নিয়েছি আদা রসুনের পেস্ট। এবার অ্যাড করলাম জিরার গুঁড়া আধা চা চামচ, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া আর আধা চা চামচ মরিচের গুঁড়া। আর এখানে একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, অর্ধেকটা ডিম নিয়েছি আমি, যেহেতু অল্প মাছ এখানে আমার, এর জন্য আমি কিন্তু ডিম অর্ধেকটা নিয়েছি। মাছের পরিমাণটা বেশি হলে আপনারা একটা ডিম পুরোটা ইউজ করতে পারেন। তো এবার আমি রেস্টে রেখে দিলাম ভালো করে মেখে, এটা প্রায় পনেরো মিনিটের মতো রেস্টে রাখবো। আর এখানে কোট করার জন্য এক কাপ ময়দা নিয়ে নিলাম। এরপর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়া আর সামান্য একটু মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে নেড়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় পনেরো মিনিট পর ম্যারিনেট করা ফিশগুলো নিয়ে এসেছি। এখন এটা আমার কোটিং করার পালা। তো তার আগে একটু হাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। কোট করার জন্য এক পিস ফিশ নিয়ে নিয়েছি, আর এটা ভালো করে ময়দাতে এখন আমি এই পাশে পাশে উল্টে পাল্টে কোটটা করে নিব চেপে চেপে। এবার ফিশটা তুলে ময়দা থেকে একটু ঝেড়ে এটা আমি পানিতে ডুবিয়ে দিব। আর এই পানিটা ছিল কিন্তু একদম নর্মাল পানি। পানিতে ডুবিয়ে রাখা ফিশটাকে তুলে নিব, আর এটা তুলে নিয়ে আবারও কোটিং করব। আর এই কোটিংয়ের কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে, সরাসরি ফিশের গায়ে চাপ দেওয়া যাবে না। এই তো একটু উপরে ময়দা নিয়ে তারপর এটাকে কোট করতে হবে চাপ দিয়ে চাপ দিয়ে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করে নিলাম। সবগুলো ফিশ কিন্তু আমার কোটিং করা হয়ে গেছে। এবার একটা কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তেলটা যেহেতু গরম হয়ে এসেছে সে সময় আমি কোটিং করা ফিশগুলো দিয়ে দিলাম। এই সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে রাখতে হবে, কোনো রকমভাবে হাই হিটে জাল করা যাবে না, মানে ভেজে নেওয়া যাবে না, নাহলে কিন্তু ভেতর থেকে কাঁচা থাকবে, উপরে কিন্তু লালচে হয়ে যাবে। তো যাই হোক, উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আমার ফিশ ফ্রাই কিন্তু ভাজা হয়ে এসেছে। তো দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এগুলো কিন্তু এখন আমি তুলে নিব।
একটা প্লেটে। তো এই তো আমি প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো ফিশ আমি এভাবে তুলে নিব। আর এই তো ছোট্ট একটা প্লেটে আমি একটু ডেকোরেশন করেছি। এই ফিশ ফ্রাইগুলো পরিবেশন করার জন্য সাথে আছে টমেটো সস আর ধনেপাতার চাটনি। আর এই মজার ধনেপাতার চাটনিটা আমি কিভাবে তৈরি করেছি জানতে হলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন, তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।